Audio Jungle.
কিছু রয়েছে না, নামগুলো হচ্ছিল একবার ওরা একদম ছবি, এদের আন্ডারগ্রাউন্ড ছবি নিয়ে কম্পিটিশন হচ্ছে, ওরা আন্ডারগ্রাউন্ডের ছবি দিয়েছে এবং একটা এক্সট্রা জলের পাইপ বসিয়ে দিল, যেহেতু একটা একশো হ্যাঁ বসেছিল, এবং একশো বছরের যে পাইপটা আছে।
একটা এক্সট্রা জলের পাইপ বসেছিল, ইয়েস, বসেছিল। নববর্ষ আপনাকে, নববর্ষের দিন একটা অন্য ধরনের কর্মসূচি, কি গুরুজনদের সান্নিধ্য নিলেন?
না না, কর্মসূচি নয় এটা, পয়লা বৈশাখ। আমরা প্রতিবারই কিছু না কিছু একটা নতুন মানে অন্যরকম ভাবনা চিন্তা এবং এরকম মানুষের সঙ্গে থাকার একটা কথা ভাবি বিভিন্নভাবে, সময় বিভিন্ন রকম। এবারও এই আশ্রমটার কথা শুনে আমি ভাবলাম এখানেই যাই, এখানে গিয়ে এই মানুষগুলোর সিনিয়র মানুষ, আমরাও তো ওই পথেই যাচ্ছি। আমার আজকে পঁয়ষট্টি, আমারও তো মানে আঠাশ তিরিশ বছর পর ওই বয়সটাই হবে, যদি বেঁচে থাকি আমি জানি না আমারও এরকম জায়গায় থাকতে হবে কি না। তা সেই জন্য সেই মানুষগুলোর সঙ্গে থাকা, তাদের অভিজ্ঞতা গ্রহণ করা, তাদের আশীর্বাদ গ্রহণ করা, এটাই তো।
শিলা, ভোট তো প্রচার করছেন, এখনো যদি অনেক বাকি নির্বাচনে, কি দেখছেন মানুষের চোখে, মানুষ কি বলতে চায় আপনাদের?
মানুষ মোদিজিকে চাইছে। মানুষ বলছে যে পনেরো বছর ধরে একজনকে সাংসদ করেছি, এখানকার সরকার তৈরি করেছি, চেয়ারম্যান করেছি, কিন্তু পানীয় জল পাচ্ছি না। মানুষ বলছে যে পনেরো বছরের সাংসদ, তিনি লোকসভায় দাঁড়িয়ে অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন, বিশ্ব রাজনীতির আলোচনা করেছেন, মোদিজিকে মানে দোষী সাব্যস্ত করেছেন, প্রমাণ করার চেষ্টা করেছেন, কিন্তু খড়দা, পানিহাটি, কামারহাটি, দমদম, উত্তর দমদম এই অঞ্চলের মানুষের যেটা বেসিক সমস্যা, পানীয় জল, বর্ষায় জল জমা বা আবর্জনা পরিষ্কার করা, যেগুলো বেসিক সমস্যা, একদম বেসিক সমস্যা, কোনো বিশাল সমস্যা নয়, সেই সমস্যাগুলো মেটানোরও প্রচেষ্টা করেননি। তাই মানুষ ভাবছেন যে মোদিজিকে যাক, মানুষ একদিকে দেখছেন বাংলার এই শোচনীয় অবস্থা, চৌত্রিশ বছরের শাসনকে দূর করে বাংলায় পরিবর্তন এলো, তারপরে দেখলেন বাংলা আরও পিছিয়ে গেল, আর এর মধ্যেই উত্তরপ্রদেশের মতন রাজ্য, আসামের মতন রাজ্য, আসামে আজকে একটার পর একটা ক্যান্সার হসপিটাল টাটাকে সাথে নিয়ে করা হচ্ছে। আসামে আজকে সেমিকন্ডাক্টর কারখানার জন্য কয়েক হাজার কোটি টাকা ইনভেস্ট হচ্ছে। ইউপিতে দু দুটো সেমিকন্ডাক্টর কারখানার জন্য কয়েক হাজার কোটি টাকা ইনভেস্ট হয়েছে, বড় অ্যামাউন্ট ইনভেস্ট হয়েছে। সেখানে বাংলা শুধুমাত্র শিল্প মেলা দেখছে।
রচনা ব্যানার্জি তো প্রচুর ধোয়া দেখছেন,
হ্যাঁ, রচনা ব্যানার্জি ধোঁয়া দেখছেন, এখন কিসের ধোঁয়া জানি না, সন্ধ্যের পর অন্য কিছু খাওয়ার ইচ্ছা আছে, পোকা মানে অভ্যাস আছে কিনা আমি জানি না, কারণ গাঁজারও ধোঁয়া বেরোয়, বিড়িরও ধোঁয়া বেরোয়, কারখানারও ধোঁয়া বেরোয়, উনি কোন ধোঁয়াটা দেখেছেন আমি বলতে পারবো না।
কি হতে পারতো শিলদা, কি হলো না? তেরো বছর তো তৃণমূল কংগ্রেস শাসন করছে।
তেরো বছরে তৃণমূল কংগ্রেসের শাসনে এটা হওয়া উচিত ছিল যে বাংলার মানুষ রানী রাসমণির পরে, মা সারদার পরে আর একটা মাকে পেয়েছি বলে আনন্দ করতে পারত, কিন্তু বাংলার মানুষ দেখলো না, উনি মা হতে নয়, উনি পিসিমা হতে এসেছেন। বাংলার মানুষ দেখলো যে আমার বাড়ির ছাদ ফাটাই রয়েছে, আমি রাত্রিবেলায় চাঁদের আলো দেখছি আর বর্ষাকালে বৃষ্টির জল পড়ছে, আর ওনার ভাইপোর ছাদে সুইমিং পুল হচ্ছে। বাংলার মানুষ দেখলো যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী, মেয়েদের নারীদের সম্ভ্রম রক্ষা হবে, উনি দেখ বাংলার মানুষ দেখলো ওনার দলের লোকেরা সন্দেশখালিতে যখন মাকে ধর্ষণ করলো, সেই মা বা আমার মেয়ে যখন বলছে আমি ধর্ষিতা হয়েছি, তখন ওনার দলের নেতা বলছেন প্রমাণ কোথায়, ভিডিও দেখাও, ধর্ষণ হয়েছে। পঁচাত্তর বছরের বৃদ্ধ সাংসদ, তিনিও ধর্ষণের ভিডিও দেখতে চাইছেন, মায়ের দুঃখ দেখতে পাচ্ছেন না।
সেটা একটা মেট্রো রেল ব্যারাকপুর অবধি সম্প্রসারণের একটা কথা হয়েছিল দু হাজার নয়তে, তার স্টেশনের নামকরণও হয়েছিল। আপনি সাংসদ হলে কি করবেন?
স্টেশনের নাম করছে, আমি করব না, এটা তো করতে বিজেপি পাওয়ারে এলে এটা হবেই। কারণ এবার আমার হচ্ছে আমার প্রথম সংসদে গিয়ে রেলমন্ত্রীকে যেটা বলা থাকবে, বলা ইয়ে থাকবে, সেটা হচ্ছে ব্যারাকপুর শুধু নয়, কল্যাণী অবধি মেট্রো এগিয়ে যাক। কারণ উত্তর বা বাংলা, উত্তর মানে কলকাতার এই অঞ্চলগুলো পিছিয়ে আছে। কারণ মুশকিল হচ্ছে সৌগতবাবু কোনোদিন বলেননি, তার কারণ ওনার তো লেক গার্ডেন্সে বাড়ি, দক্ষিণের অনেক উন্নয়ন, উনি ভালো লাগে উত্তর। আর উত্তরে এলে পরে ভোটটুকুই চাই, আর এখানে বিরিয়ানি আর কাজু বাদাম হলেই হয়ে যায়। আর রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচতে পারলে সুইমিং পুলে হাফ প্যান্ট পরে, সুইমিং পুলে যাওয়া খারাপ না, সাঁতারটা তো সবথেকে ভালো ব্যায়াম।
সুইমিং পুলেও তো যাচ্ছে।
সৌগতবাবু রোজ ব্যায়াম করুন, তাহলে চেহারাটা ভালো হয়। কিন্তু ওই ব্যায়ামের ওই শর্ট প্যান্ট পরে অর্ধ উলঙ্গ ছবি দেখিয়ে উনি কার মনোরঞ্জন করতে চাইলেন জানি না। বাংলায় আরেকজন মানুষ ছিলেন, মনোরঞ্জন করতেন, তিনি আবার ওই সুইমিং পুলে যেতে গিয়ে বোধহয় নাতি প্যান্ট খুলে দিয়েছিল, এসব ছবি টবি ছিল। তা বাংলার মানুষ তাদের দেখলাম যে না, তৃণমূল কংগ্রেস এখন যেটা হয়েছে, তৃণমূল কংগ্রেস এখন আর রাজনৈতিক দল নয়, মনোরঞ্জনের পার্টি হয়ে দাঁড়িয়েছে। এখানে মুখ্যমন্ত্রী নাচেন রচনা ব্যানার্জিকে সাথে নিয়ে, আর এখানে সাংসদ নাচেন কখনো রবিনা ট্যান্ডনকে নিয়ে, কখনো বা হিন্দি গানের তালে। মানে নাচের পার্টিটা ভালো হয়েছে, কিন্তু মানুষ এটা চাইছে না, মানুষ পরিবর্তন চাইছে।
Audio Jungle.